বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া থানার পুলিশ গামাইবাড়ি এলাকায় নেশা বিরোধী অভিযানে যায় এবং এই নেশা বিরোধী অভিযানে গিয়ে সাধারণ মানুষের সাথে বিবাদে লিপ্ত হলো তেলিয়ামুড়া থানার পুলিশ। অভিযোগ ছিল যে নেশা বিরোধী অভিযানে গিয়ে পুলিশ স্বপন বিশ্বাস নামে এক নিরীহ ব্যক্তিকে মারধর করে আহত করেছে। এতে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এলাকার এক ব্যক্তি জানিয়েছেন যে তেলিয়ামুড়া থানার এএসআই দ্বিজুচন্দ্র দাস নিরীহ স্বপন বিশ্বাসকে মেরে রক্তাক্ত করে ড্রেনে ফেলে দিয়েছে এবং তিনি এই আরো বলেছেন যে এই অভিযুক্ত এএসআই এর প্রায় সময় উনার বিরুদ্ধে অনেক অভিযোগ উঠে আসে। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের তেলিয়ামুড়ার প্রতিনিধি হিরণময় রায়ের কাছ থেকে। হিরণময়, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, বলো।
এই যে গতকাল ঘটনাটি যে ঘটেছে এবং এর এখানকার স্থানীয় এক ব্যক্তি জানিয়েছেন যে এই এএসআই এর বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে এবং সবকিছু মিলিয়ে যদি বলি যে এই যে এএসআই এর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি কতটুকু সত্যতা রয়েছে এবং তার পাশাপাশি মূলত ঘটনাটা কি হয়েছিল?
দেখো, ঘটনাটা হয়েছিল পুলিশ নেশা বিরোধী অভিযান যখন যায় গাঙাবাড়ি এলাকায় গতকাল রাতে, তখন স্বপন বিশ্বাস যে যুবক তাকে মদমত্ত অবস্থায় পায় এসআই দ্বিজু দাস এবং ওনার সঙ্গে পুলিশ কর্মী, অন্যান্য পুলিশ কর্মীরাও ছিল। তো এলাকাবাসীরা তখন প্রথমে বাধা দেয় যে বলে ওকে ছেড়ে দিতে, ও কাজের থেকে এসেছে, ওকে যাতে পুলিশ না নেয় ওকে ছেড়ে দিতে। তো হঠাৎ করে সে পুলিশের হাত থেকে উম মানে ছেড়ে দিয়ে সে দৌড় দেয় এবং একটি ড্রেনের মধ্যে পড়ে যায়, যতটুকু খবর পেয়ে গেলাম পুলিশ সূত্রে, এবং সেখানে পড়ে গিয়ে তার মাথা কিছু ফেটে যায়। তো পুলিশও সেখান থেকে চলে আসে তখন। যদিও পুলিশ যদি তখন দেখতো যে ও পড়েছে, তার কোনো আঘাত এসেছে কিনা, তো যদি পুলিশ দেখতো এবং তাকে নিয়ে যেত তাহলে এই সব কাণ্ড ঘটতো না। এবং পরবর্তীতে যখন এলাকার লোকেরা দেখতে পায় তার মাথা ফেটে যায়, তখনই পুলিশের বিরুদ্ধে নানা অজুহাত সেখানকার লোকেরা এনেছে এবং পথ অবরোধ করেছে। এবং সন্ধ্যা হলেই এই গাঁবাড়ি এলাকায় একটি মানে দেশি মদের একটি আখড়া হয়ে যায়। এখানে বিভিন্ন দোকানে এবং বিভিন্ন জায়গায় বসে বসে আহ যারা দিনমজুর আছে সারাদিনে কাজ করে সেখানে বসে খায়। তো সেই
আরো একটা বিষয় হিরণময়, এই যে স্বপন বিশ্বাস নামে যে নিরীহ ব্যক্তিকে পুলিশ মারধর করেছে, এই যে স্বপন বিশ্বাসকে আদৌ কোনো নেশা কারবারি নাকি তিনি একজন নিরীহ মানুষ?
না, সে নেশার কোনো কারবারি না, সে নেশা করেছে, সে নেশা করেছে। তো পুলিশেরও প্রত্যেক দিন একটা রুলস আছে যে কিছু নেশার যুক্ত লোকদেরকে পাকড়াও করতে মিনিমাম দশ জন বা পাঁচজন এমন ধরতে হয়। তো সেটারই পরিপ্রেক্ষিতে পুলিশ যায় এবং যে দ্বিজুর বিরুদ্ধে যে অভিযোগটা এনেছে, আসলে উনি প্রায়ই আপনার ভেহিকেল চেকিং করে তেলিয়ামুড়া বিভিন্ন জায়গায়। তো অনেক বাইকাররা আছে, তাদের ওনারা আটকায় এবং অটোওয়ালাকে আটকায়, তাদেরকে ফাইন করে। কিন্তু যে অভিযোগটা ওনার বিরুদ্ধে যে উনি টাকা নেয় এবং যা কিছু করে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন বলে মনে হয় সাধারণ মানুষের মধ্যে, কিন্তু এটা কোনো ঠিক না।
অসংখ্য ধন্যবাদ হিরণময় সঙ্গে থাকার জন্য। এই যে এলাকাবাসী যে অভিযোগ তুলেছে যে তেলিয়ামুড়ার এএসআই দ্বিজু চন্দ্র দাসের বিরুদ্ধে যে উনি প্রায় সময় নিজের পকেট ভারী করার জন্য যানবাহন চেকিংয়ের নামে তিনি তল্লাশি টাকা মানে টাকা আদায় করে, এবং এই অভিযোগটার কতটুকু সত্যতা রয়েছে তা কিন্তু আপনারা জানতেই পেরেছেন। এবং বলা চলে যে গতকালকের যে ঘটনাটি ঘটেছে তেলিয়ামুড়ার গামাইবাড়ি এলাকাতে, সেই ঘটনার জেরেই বলা চলে যে এলাকাবাসীরা এই এএসআই এর বিরুদ্ধে এই অভিযোগটা তুল অভিযোগ তুলেছে। এবং এই যে স্বপন বিশ্বাস যদিও নেশা কারবারি না, তবে তিনি মদমত্ত অবস্থায় ছিল বলেই তাকে পুলিশ ধরেছে। এবং তাদের একটা রুলস আছে যে তাদের প্রত্যেক দিন একটা অভিযান চালাতে হবে এবং নেশা কারবারিদেরকে পাকড়াও করতে হবে। এবং তাও জানা গেছে যে আপনারা মানে আমাদের প্রতিনিধির কাছ থেকে সেই বিষয়টাও আপনারা জেনেছেন যে তেলিয়ামুড়ার গামাইবাড়ি এলাকাতে প্রায় প্রত্যেক দিন সন্ধ্যার পর থেকে একটা মদের আসর বসে এবং সেখানে বিভিন্ন ধরনের নেশা সেবন করা হয়, যার ফলে কিন্তু তেলিয়ামুড়ার পুলিশ একেবারেই কিন্তু মানে সদর্থক ভূমিকা পালন করে, যার জন্য প্রত্যেক সন্ধ্যায় তারা কিন্তু সেই অভিযানে নামে, যেমনটা গতকালকেও করেছিল। এবং এই যে নেশা মানে যাকে স্বপন বিশ্বাস নামে পুলিশ যে ব্যক্তিকে মারধর করেছে, তাতেই কিন্তু মূলত ঘটনার সূত্রপাত, আর এর ফলেই কিন্তু এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে এই ঘটনাটি সংঘটিত করেছে। আমরা বিস্তারিত কি রয়েছে আমরা দেখে নেব।
এটা গামারবাড়ি এলাকা, এখানে ইলেকট্রিক অফিসের পাওয়ার হাউসের সামনে এরা মাইরা ডেনে ফেলা দিছে, চারিদিকে চারিদিকে মাথা দিয়ে রক্ত বেরিতেছে। আর দ্বিতীয় এ আছে যে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তাই অনেক গাড়ি গুড়ি থামায়া মানুষ হয়রানি করে আর তাদের টাকাও খায়।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।